নমস্কার, কেমন আছেন সবাই? Rakhi Sau 98 অন্য একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার, সকাল এখন 7:30 বাজে, চলে এসেছি রান্নাঘরে। কালকে তো জানেনই আপনারা, আমার বাড়িতে লোকজন এসেছিলো। তো লোকজন তো এসেছিলো, আপনারা জানেনই। লোকজনরা চলে গেছে। কালকে অনেকটা মানে রিচ খাবার খাওয়া হয়ে গেছে, ভারী খাবার খাওয়া হয়ে গেছে কালকে অনেকটাই। চপ টপ, সিঙ্গারা বলুন বা আরও নানা রকম খাবার, অনেকটা রিচ খাবার খাওয়া হয়ে গেছে, শরীরটা ভালো নেই। তাই ভাবলাম যে আজকে যদিও বা মাছ করতাম, কিন্তু আজকে বাজার যাওয়ার আর সময় নেই গো। আজকে যাবো হচ্ছে, আজকে একজনের বাড়ি যাবো, সেই জন্য আজকে আর মানে সময় নেই মানে মাছ রান্না করার। বাজার যেতে আজকে পারবো না, বাজার যাওয়ার কথা ছিল আজকে, কিন্তু আজকে একজনের বাড়ি যাব, তো একটা মামার বাড়ি যাব, সেই জন্য আজকে মানে রান্না মানে বাজার যেতে পারিনি, এবার মাছও আনতে পারিনি, নাহলে আজকে মাছ করা হতো। তো সেই জন্য আজকে ভাবলাম যে যদি বাজার না যেতে পারি, তো যদি সময় থাকে পরে তাহলে বাজার থেকে ঘুরে আসবো, আর যদি না থাকে সেই জন্য আমি ভাবলাম আজকে আপাতত সিম্পল রান্নাটাই করে নিই। সেই জন্য সিম্পল সয়াবিনের তরকারি করবো আর ডাল করবো। তো এই যে ডালটা ধুয়ে বসিয়ে দিচ্ছি, আমার ছেলের জন্য বসিয়ে দিয়েছি, গাজর দিয়ে দিয়েছি। আর সয়াবিনে যে আমি কটা আলু দেবো সেটা আমি প্রেসারে সিটি মেরে দিলাম। প্রেসারে সিটি মেরে দিলে একবারে ভালো হবে। তো চলুন, ডাল ফাল ধুয়ে দিয়ে দিয়েছি, আলুও দিয়ে দিয়েছি, এবার নুন হলুদ দিয়ে দেবো। চলুন চটপট রান্না করে নিতে হবে, আবার তো বেরোতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি করছি। চলুন এবার প্রেসারটা সিটি দিয়ে দিই। চলুন ডালটা তো বসিয়ে দিয়েছি, এবার সয়াবিনটাও বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে। জানেন তো আপনারা, আমি তো সয়াবিন নুন হলুদ দিয়ে সেদ্ধ করি, যাতে নুন আর হলুদটা মানে সয়াবিনের ভেতরে ঢুকে যায়। হলুদ দিয়ে দিয়েছি, এবার একটু নুন দিয়ে দেবো। সয়াবিনটা তা করতে সেদ্ধ হোক, আর এদিকে আমি মশলাটা করে নিই।
মশলার জন্য নিয়েছি কিছুটা আদা, অল্প একটু আদা নিয়েছি, রসুন নিয়েছি কিছুটা, একটু পেঁয়াজ নিয়েছি, দু তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো। আজকে সেরকম কিছু মশলা দিইনি, আজকে হালকা মশলাই দিয়েছি, যেহেতু বললাম তো কালকে আমাদের অনেকটা রিচ খাওয়া হয়ে গেছে, সেহেতু আজকে কম মশলা দিয়ে রান্না করবো একটু। এই মশলার মধ্যে এবার দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব এর মধ্যেই দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলে জানেন তো মানে পেস্ট হয়ে যায় খুব ভালোভাবে, আর খেতেও ভালো লাগে। চলুন তাহলে মশলাটা কষিয়ে নিই। সয়াবিনগুলোকে নামিয়ে নিয়েছি, আর নামিয়ে জল ঝরিয়েও নিয়েছি, ঠান্ডা হতেও দিয়ে দিয়েছি। এরপর কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার সয়াবিনগুলো ঠান্ডা করে নিয়েছি, এবার জাস্ট একবার নেড়ে নেবো। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। কড়াই আবার চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ফোড়ন আর কিছু গোটা জিরে, ফোড়নে আর কিছু দিইনি। এবার দিয়ে জাস্ট মশলাটা কষিয়ে নেবো।
মশলাটা দিয়ে দিলাম। তখন যেহেতু আমি গুঁড়ো মশলা দিয়েছিলাম, তখন অল্প করেই দিয়েছিলাম, তা আর একটু করে দিয়ে দিলাম। বাস, গোটা জিরে গুঁড়ো তো দিয়েছিলাম, এবার দিয়ে দেবো হলুদ। আর একটু নুন দিয়ে দেবো। আর আমার কাছে একটু সবজি মশলা আছে, তাই একটু সবজি মশলা দিয়ে দেবো। চলুন মশলাটা এবার কষিয়ে নিই। মশলাটা আমার কষে গেছে। এরপর এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হালকা করে, যাতে রং হয়। আর এর মধ্যে সয়াবিনের আলুগুলো দিয়ে দিয়েছি, যেগুলো আমি সয়াবিনের জন্য নিয়েছিলাম, সয়াবিনের আলুগুলোও দিয়ে দিচ্ছি, আর এখানে সয়াবিনগুলোও দিয়ে দিচ্ছি। তাহলে কী হবে, মশলাটা বেশ এর মধ্যে ঢুকে যাবে। চলুন মশলাটাও কষানো হয়ে গেছে। আর এদিকে আলু সয়াবিনটাও কষানো হয়ে গেছে মশলার মতো। এবার এর মধ্যে জল দিয়ে দেবো।
চলো, জল দিয়ে দিয়েছি, এবার ফুটে গেলেই নামিয়ে নেবো। দেখুন, এইখানে তরকারিটা আমাদের হয়ে গেছে, সয়াবিন তরকারিটা কষেও গেছে ভালো করে। একটু ঝোল ঝোল নামাচ্ছি, কারণ ঝোল ঝোল খেতে ভাত দিয়ে বেশি ভালো লাগে। তো চলুন, এখানে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিই। আর অন্যদিকে আমি চাও বসিয়ে দিয়েছি, চাটাও নামিয়ে নিই, হয়ে গেছে। চলুন, সয়াবিনটা আমাদের হয়ে গেছে, এবার ডালটা বসিয়ে নেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে নিয়েছি, ফোড়নে দেবো একটা লঙ্কা, একটু গোটা জিরে দিলাম, দেবো একটু রসুন, আর এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। চলুন, তারপর একটু পেঁয়াজটা লাল হয়ে যাক। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এরপর ডালটা দিয়ে দেবো। চলুন, এখানে পেঁয়াজটা হয়ে গেছিলো, ফোড়ন আমি ডালটা দিয়ে দিয়েছি। ডালটা দেখুন ফুটেও গিয়েছে খুব সুন্দরভাবে, একটা স্মেলও আসছে, খুব ভালো গন্ধ আসছে। তো চলুন, ডালটা হয়ে গেছে, নামিয়ে নিই। কি হলো? না না, ঠিক করে বলো। ভাবছিলাম যে আজকে বাজার যাব না, তো সময় পেলাম। তো সময় পাওয়ার পর ভাবলাম যে তাহলে খানিক বাজারটা সেরে নিই। তো এই যে বাজারে গেছিলাম, দেখুন সবজি নিয়ে এসেছি আর মাছ। তো এই যে মাছগুলো নিয়ে এসেছি, মাছগুলো ধোয়াও হয়ে গেছে, এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে নেবো।
জানেন না, আজকে বাজারে এত ভালো ভালো মাছ, মানে প্রচণ্ড ভালো ভালো মাছ। আর আজকে এত বাজারে মাছের আমদানি, দেখেই মনে হচ্ছে যে কোনটা নেবো আর কোনটা না নেবো এরকম, মানে এত সুন্দর লাগছে মাছগুলো দেখে। তো আজকে সময় পেলাম, ভাবলাম যে বাজারটা করেই নিই। জানেন তো সবসময় সময় হয় না, যেহেতু আমাদের ছোটো বাচ্চা আছে, তো সেই জন্য ভাবলাম যে আজকে যখন সময় পেয়েছি করে নিই। তো চলুন এবার মাছগুলো ভাজতে শুরু করব। চলুন, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এবার কড়াই দিয়ে দিই। দেখুন দুই পিঠ মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, লালও হয়ে গেছে। এবার মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এখানে একটা পিঠ ভাজা হয়ে গেছে, আবার একটা পিঠ আমি ঘুরিয়ে দিলাম। বললাম না বাজারে গেছিলাম, তো এই দেখুন আলু নিয়ে এসেছি, অনেক সবজি নিয়ে এসেছি, আলু, তারপরে বরবটি, গাজর এখানে, তারপর নিয়েছি আদা, পেঁয়াজ, এটা হচ্ছে রসুন নিয়েছি, তারপরে এনেছি পেঁয়াজ, এইগুলো এই সবজিগুলো এনেছি। তারপরে এনেছি একটা ক্যাপসিকামও এনেছি, ভেতরে রয়েছে কিছু, অনেকটাই বাজার হয়ে গেছে। তারপরে এনেছিলাম লাউ, বাঁধাকপি, এগুলো সব নিয়ে এসেছিলাম আজকে বাজার করে। ভাবলাম যখন যাচ্ছি তখন বাজারটা করেই নিই, তাই সবজি বাজারও করে নিলাম। আলু টালু এগুলো সব ছিল না, এগুলো সব নিয়ে এলাম।
আজকে করবো হচ্ছে মাছের ঝালটা। তো আলু দেবো মাছে, সেই জন্য এই যে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। মাছে হচ্ছে একটু আলু দেবো, নাহলে শুধু মাছের ঝোল ভালো লাগে না, সেই জন্য আলুগুলো একটু ভেজে তুলে নেবো। চলুন, আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে নামিয়ে নেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়েছি একটু ফোড়নে গোটা জিরে দিয়েছি, দিয়েছি শুকনো লঙ্কা একটা। এরপর পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো লাল হয়ে যাক, তারপরে মশলাটা দেবো। পেঁয়াজটা লাল হয়ে গেছে, আর মশলাটা দিয়ে নেবো। এর মধ্যে তো মশলা বাটার সময় তো আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর কিছু সেরকম গুঁড়ো মশলা দেবো না, শুধু হলুদ নুনটা দেবো। নুন দিয়ে নিয়েছি, এরপর একটু হলুদ দিয়ে নেবো, আর দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চলুন, এখন আর কিছু দেবো না। এরপর খানিক মশলাটা কষিয়ে নিই, তারপরে জল দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ভাজা আলুগুলো দেবো, দিয়ে একটু মশলার সঙ্গে নেড়ে নেবো। তাহলে আলুটা আরও ভালো করে ভাজা হয়ে যাবে আর মশলাটা এর মধ্যে ঢুকে যাবে। আলুটাও ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে যাক, মাছটাও দিয়ে দেবো একসাথে।
তো চলুন ফুটে যাক, তারপরে নামিয়ে নেবো। আলুগুলো ততক্ষণে একটু সেদ্ধ হয়ে যাবে। এখানে আমাদের মাছের ঝোলটা হয়ে গেছে, ফুটে গেছে, ঝোল ঝোলই নামাবো আজকে একটু। আর এর মধ্যে অল্প একটু দিয়ে দেবো হচ্ছে মাছের মশলা। মাছের মশলা দিলে সেন্টটা খুব সুন্দর আসে। তবে এখানে মাছের মশলা দিয়ে দিলাম, এবার নামিয়ে দেবো। হয়ে গিয়েছে আমাদের মাছটা। চলুন তাহলে নামিয়ে দিই। কালকে আমার ননদরা এসেছিলো, আপনারা তো জানেন, তো ওরাই নিয়ে এসেছিলো মিষ্টি। এই যে কালাকাঁদ দু রকমের, একটা কালো জাম আর একটা হচ্ছে আপনার ওই বলে গোপালভোগ বলে, সেই গোপালভোগ। তো চলুন এই যে টিফিন করতে বসেছি মিষ্টিগুলো দিয়ে, মিষ্টি আর এই যে মুড়ি, মুড়ি চানাচুর নিয়েছি আজকে, আর ওই মিষ্টি রয়েছে 3-4 রকমের, মিষ্টিগুলো দিয়ে টিফিন করবো। তো চলুন টিফিন করে নিই আজকে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।